আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, 10 মিনিট মক্তব চ্যানেলটিতে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব অশ্লীলতা ও পর্নোগ্রাফি থেকে মুক্ত থাকার দোয়া। প্রযুক্তির উচ্চতর আবিষ্কারগুলো আল্লাহর একান্ত রহমত ও তার শ্রেষ্ঠত্বের নিদর্শন। আল্লাহর সৃষ্টির অপার রহস্য উদ্ঘাটনে প্রযুক্তির নানা দিক ও আবিষ্কারগুলোই এর বড় দৃষ্টান্ত। কিন্তু তথ্য প্রযুক্তি অপব্যবহারের ফলে মানুষ নানান ধরনের অন্যায়, অপরাধ তথা অশ্লীলতায় নিয়োজিত হচ্ছে, যা উঠতি বয়সী কিশোর, যুবক থেকে শুরু করে বয়োবৃদ্ধদেরকে অন্যায় অপরাধের দিকে অনেক বেশি ধাবিত করছে। হাদিসের বর্ণিত দোয়াটি নিয়মিত আমলের ফলে দুনিয়ার সব নিকৃষ্ট কাজ যেমন পর্নোগ্রাফি, অশ্লীলতা, চারিত্রিক কামনা বাসনা, পরনারীর প্রতি কুদৃষ্টি সহ বিভিন্ন অপকর্ম থেকে দূরে থাকা যাবে। হাদিসে উল্লিখিত দোয়াটি নামাজের সেজদায় বেশি বেশি পড়াই সর্বোত্তম। আর তা হলো, হযরত জিয়াদ ইবনে ইলাকাহ রহমতুল্লাহ আলাইহি তার চাচা থেকে বর্ণনা করেন, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন মুনকারাতিল আখলাক ওয়া আমালি ওয়াল আহওয়া। অর্থ, হে আল্লাহ, নিশ্চয় আমি তোমার কাছে খারাপ চরিত্র, অন্যায় কাজ ও কুপ্রবৃত্তি অনিষ্টতা থেকে আশ্রয় চাই। তিরমিজি। সুতরাং তথ্য প্রযুক্তি সহ দুনিয়ার যাবতীয় অশ্লীলতা থেকে মুক্ত থাকতে কোরআন সুন্নাহ দিক নির্দেশনা পালনের পাশাপাশি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া ও আমল অত্যন্ত জরুরি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে নিয়মিত নামাজ আদায়ের পাশাপাশি সিজদায় দোয়াটি বেশি বেশি পড়ার তৌফিক দান করুন। আমিন। অশ্লীলতা ও বেহায়াপনা থেকে হেফাজত করুন। আমিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। সাবস্ক্রাইব না করে থাকলে একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।